আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলা এর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা নিয়ে আলোচনা করব। নির্দেশিকার প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিলেবাস, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। এর বাংলাতে রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। তবে প্রত্যেকটা পেজ নাই, কিছু কিছু পেজ বাদ আছে, যেমন প্রয়োজন বুঝে যোগাযোগ করি। প্রথম অধ্যায়ের 1 থেকে 16 নম্বর পেজ পর্যন্ত আছে। প্রমিত বলি প্রমিত লিখি এর 17 থেকে 34 নম্বর পেজ পর্যন্ত আছে। লেখা পড়ি লেখা বুঝি এর 47 থেকে 74 নম্বর পেজ পর্যন্ত রয়েছে। শব্দ বুঝি বাক্য লিখি এর 75 থেকে 100 নম্বর পেজ। বিবরণ লিখি বিশ্লেষণ করি এর 103 থেকে 107 নম্বর পেজ পর্যন্ত আছে। সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর 110 থেকে 120, 125 থেকে 128, 139 থেকে 157, 165 থেকে 175 নম্বর পেজ পর্যন্ত রয়েছে। তো আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামো মানে কেমন পরীক্ষা হবে, দুই ধরনের, দুই রকম পরীক্ষা, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে 30% থাকবে, সামষ্টিকে থাকবে 70%। এখন প্রশ্নের ধারা ও মানে নম্বর বন্টন, যেমন সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে লিখিত হবে 100 মার্কের, তার ভিতরে এমসিকিউ এবং এক কথায় উত্তর থাকবে 25টা, 25টাতে 1 মার্ক করে 25 মার্ক। সংক্ষিপ্ত উত্তর থাকবে, মানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা থাকবে, 10টা থেকে 10টায় উত্তর দিতে হবে। এর 10টায় উত্তর দিতে হবে, একটা আছে 2 মার্ক, তার মানে 10 দুগুণে 20 মার্ক থাকবে। রচনামূলক প্রশ্ন, এই রচনামূলক প্রশ্নের ভিতরে দুই রকমের রচনামূলক প্রশ্ন থাকবে। একটা হচ্ছে দৃশ্যপটবিহীন, মানে উদ্দীপক থাকবে না, এরকম তিনটা থাকবে, তিনটার উত্তর দিতে হবে, মানে তিনটার পাঁচটা থেকে তিনটার উত্তর দিতে হবে, ঠিক আছে? তিনটায় 5 মার্ক করে 15 মার্ক। এরপরে রচনামূলক আরো প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে উদ্দীপক থাকবে, 7টি থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 5টাতে 8 করে মোট 40 মার্ক। এই যে এখানে রচনামূলক যেটা হচ্ছে উদ্দীপক থাকবে, সেটার উপর দুইটা প্রশ্ন থাকবে, একটা থাকবে 4 মার্ক আর একটা মানে 3 কম, 3 থাকলে আরেকটা থাকবে 5, ঠিক আছে? এরকম কোনোটা 4 থাকলে আরেকটা 4 থাকবে, এরকম। এই যে 100 নম্বরের পরীক্ষা হলো, এই 100 নম্বরের পরীক্ষা আবার 170-এ কনভার্ট করা হবে। মনে করো তুমি 100-র ভিতরে 70 পাইলে, 100-তে তুমি কত পেলে? 70। তাহলে একে কতটুকু পেলে, কত নাম্বার পেলে? 70 ভাগ হচ্ছে 100। আর যদি 70 পাও তাহলে মনে করো 70 থেকে কত, 70-এর ভিতরে কত পেলে? 70-এ কাটাকাটি করবো, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে কত হয়? 49। মানে তাহলে এই যে পরীক্ষার ভিতর তুমি যদি 70 নাম্বার পাও একসাথে, তাহলে তুমি 70-এর ভিতর পাবা 49। আর শিক্ষণকালীন মূল্যায়নে যা পাবা সেটা সরাসরি যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? সরাসরি একদম 30-এ তুমি 30ও পেতে পারো যদি নিয়মিত স্কুলে যাও। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ এখানে 10 মার্ক। অনুসন্ধানমূলক কাজ এখানে এর ভিতর থাকবে প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে 10 মার্ক। শ্রেণীর কাজের ভিতরে এগুলো হচ্ছে এটা 10 মার্ক, মোট 30 মার্ক থাকবে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নের প্যাটার্ন আর কি। এখন একটা নমুনা প্রশ্ন দেখবো, এই যে এরকম টাইপের প্রশ্ন হবে তোমাদের। এখানে আছে নৈর্ব্যক্তিক অভীক্ষা এবং রচনামূলক প্রশ্ন। এখানে দেখো 1 থেকে শুরু করে, এই যে 1 থেকে শুরু করে 15 নম্বর প্রশ্ন পর্যন্ত, 15 নম্বর, এগুলো হচ্ছে এমসিকিউ, ঠিক আছে, এই যে এমসিকিউ। এরপরে 16 থেকে শুরু করে 25 পর্যন্ত এগুলো কিন্তু খাতায় লিখতে হবে, এগুলো এক কথায় উত্তর, ঠিক আছে, এক কথায় উত্তর। এরপরে রচনামূলক অংশ থাকবে 75 মার্কের। এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, 10টা থাকবে, 10টারই উত্তর দিতে হবে এরকম। তারপর দেখো রচনামূলক যেটা হচ্ছে দৃশ্যপট বিহীন, মানে এখানে উদ্দীপক নাই, এরকম যে কোনো 3টা দিতে হবে এখানে। এই যে এইটা, এটা, এগুলো থেকে প্রশ্ন হবে, এগুলো উত্তর দিতে হবে যে কোনো 3টা। এরপর হচ্ছে রচনামূলক মানে প্রশ্ন যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক থাকবে, যে কোনো 5টা প্রশ্ন। এই যে একটা উদ্দীপক, উদ্দীপক দিয়ে তারপরে এখানে 2টা প্রশ্ন, এখানে 17 নম্বর দেখো, এখানে উদ্দীপক দিয়ে 2টা প্রশ্ন, ক খ, প্রত্যেকটা 4 করে আর কি, 4 4 8 এরকম। এইভাবে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে। এখন এই সিলেবাসে, এই যে সিলেবাস এবং মানবন্টন, তো তোমার কাছে এটা কেমন লাগলো, এই পরীক্ষাটা তোমার কাছে কেমন লাগলো, বা এরকম পরীক্ষার যে মানবন্টন এটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।